3টের সময় আমরা এসেছি পাহাড়ে।
আমরা বেরিয়েছি, আমরা আর পারছি না।
কি কষ্ট করে যে আমরা উঠেছি সে খালি আমরা জানি।
আমরা খুব ঠান্ডা লাগছে, খুব কষ্টে।
তো আজকে আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড ডে। আজকেও আমরা সকাল সকাল উঠে পড়েছি, সকাল এখন ভোর হয় বলতে। তো আজকে আমরা যাব টাইগার হিলে, তার জন্য দেখো একদম রাত থাকতেই উঠে পড়েছি। রাত 2টোর সময় আমরা উঠেছি, উঠে হয়ে রেডি হয়ে আমরা 3টের সময় মনে হয় 3টে কি 4টের দিকে নাগাদ বেরিয়ে গেছি। এখানে দেখো এখনও পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এদিকে আমরা টাইগার হিলে ওখানে পৌঁছে গেছি, নিচে গাড়ি নামিয়ে দিয়েছে, ওখান থেকে আমরা আস্তে
Hey guys, welcome
ভোর 3টের
আস্তে পাহাড়ের ওপরে উঠছি।
back to my channel, and those who are new, welcome to my channel.
সময় আমরা পাহাড়ে উঠছি।
So as you can see guys,
আমাদের অবস্থা পাহাড়ে উঠতে গিয়ে ওই যে ভোর 3টের সময় আমরা এসেছি পাহাড়ে।
আর তারপরে আর ভাষা নেই। আমরা বেরিয়েছি, আমরা আর পারছি না।
কি কষ্ট করে যে আমরা উঠেছি সে খালি আমরা জানি।
আমরা খুব ঠান্ডা লাগছে, খুব কষ্টে। কত স্ট্রাগল আমাদের।
কষ্ট করিনি, গড়িয়ে গড়িয়ে এসছে, গড়িয়ে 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 এসছে।
হ্যাঁ, আমাকে ঠেলা মেরেছে, উঠে গেছি।
তো এখানে আমরা টাইগার হিলে পৌঁছে গেছি সানরাইজ দেখার জন্য, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা সানরাইজ দেখতে পারিনি। মেঘলা ওয়েদার ছিল, তার জন্যে চারিদিকে মেঘ ছিল আর কুয়াশা তো ছিলই প্রচণ্ড, তার জন্যে আমরা সানরাইজটা দেখতে পারিনি। আর এদিকে দেখো কত লোকজন জড়ো হয়েছে মানে সানরাইজ দেখার জন্য, কিন্তু আমাদের কপালটা সেদিনকে সত্যিই খুব খারাপ ছিল, আমরা কিচ্ছু দেখতে পারিনি। আর এইদিকে আবার বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছিলো, তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এক এক করে দেখো সব গাড়িগুলো বেরিয়ে আসছে, আর এদিকে বৃষ্টি পড়া শুরু করে। তো অনেকক্ষণ বৃষ্টি আর জ্যামের মধ্যে আটকা পড়ে থাকার পরে আমরা ফাইনাল একটা জায়গায় পৌঁছে গেছি। তো এখানটায় দেখো কত সুন্দর সুন্দর পাহাড়ি যে ফুলগুলো হয় সেগুলো ফুলগুলো তুলে সবাই একটা একটা করে মাথায় তুলছে, সেরকমই আমিও একটা মাথায় তুলে লাগিয়ে নিয়েছি। তো এখানটায় আমরা চলে এসেছি। এটা না রাস্তাটা অনেকটা নিচু ছিল, আবার গিয়ে খাড়া হয়ে গেছে। তো এখান থেকে চলো এখানে দেখা যাক কী দেখার মতন আছে। আমার না এত পরিমাণে ভুলো মন যে এই জায়গাটা কী নামটা কী ছিল সেটা আমি ভুলে গেছি, তো আপাতত মনে নেই। তোমরা যারা যারা দার্জিলিং গেছো, যারা জানো যে এই জায়গাটার নাম কি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমরা চলো।
তো ওপরে একটা বুদ্ধার মূর্তি ছিল, যেটা দেখার জন্য আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসি। ওই যে ওপরের দিকে যেটা দেখা যাচ্ছে ওই যে ওখানটায় রাখা আছে, চলো দেখে আসি তাহলে কী আছে ওখানটায়। তো এই যে এই বুদ্ধার মূর্তিটা খুবই সুন্দর ছিল। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টি হওয়ার পর আকাশটা না চেঞ্জই হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। তো সকাল থেকে বৃষ্টি হওয়ার পর ফাইনালি রোদ দেখা গিয়েছে, আর রোদটা মানে এত সুন্দর লাগছে, মানে সকাল থেকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটু রোদের আশা পেয়ে মানে এখানে মনে হচ্ছে সারাদিন রোদ পোয়ায়। আর ওখান থেকে ঘুরে ফিরে অনেক ছবি তুলে আমরা আবার নেক্সট চলে এসেছি রক গার্ডেনে। তো ওইখানটায় না এন্ট্রির জন্য তোমাদের পার হেড 20 টাকা করে লাগবে। তো এখানে স্যার দাঁড়িয়ে আছে আর সবাইকে দেখে নিচ্ছে যে কতজন আছে, সেই অনুযায়ী টিকিট কাটা হবে। আর দেখো কি সুন্দর ঝর্ণার জল বইতেছে, আর কি সুন্দর।
আমি তার পেছনে ভিডিও করছি।
কেন ভাই? এই সর, আমার থোপড়া দেখা যাচ্ছে।
এটা আমার একটা বান্ধবী। রক গার্ডেনটা অনেকটা সুন্দর জায়গা, যেখানে দেখো কত সুন্দর করে পাহাড়ের গায়ে কেটে কেটে সিঁড়ি বা রাস্তা তৈরি করা হয়েছে অনেকটা ওপরে যাওয়ার জন্যে। তো চলো ওপরে অবধি যাওয়া যাক। আর বৃষ্টি হওয়ার পর এত সুন্দর রোদ বেরিয়েছে যে গরম ধরে গেছে, তো আমি সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছি আর এখানে আমি স্টাইল দিচ্ছি। তো এখান থেকে ফিরতে আমাদের হোটেলে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো এখানে আমরা ফ্রেশ হয়ে আমাদেরকে সিঙ্গারা চা দিয়েছিলো, সেটাই আমরা খাচ্ছিলাম। তারপর নেক্সট আমরা ম্যাল রোডের জন্য বেরিয়ে গেছিলাম কিছু শপিং করার জন্য, কিন্তু এতই মেঘলা ওয়েদার ছিল, বারবার মেঘগুলো এসে পুরো একদম সাদা করে দিয়েছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিলো না। তারপর দিয়ে প্রচণ্ড ভিড় হয়েছিলো। আমি, রিমি আর শ্রেয়া গেছিলাম, মানে মেঘের জন্য আমি ওদেরকে খুঁজেও পাচ্ছিলাম না যে কোথায় চলে গেল, একবার একবার হারিয়ে যাচ্ছে, আবার খুঁজতে হচ্ছে এরকম।
এটা আমাদের হোটেল না, পাহাড়। এই পুরো ওরা দুটো সিঁড়ি পার করে আমাদের তারপরে উঠতে হোটেলে। প্রতিদিন আমরা এই সিঁড়ি দিয়ে যাই, তার মধ্যে ওই রাস্তা।
আজকে এদের জার্নি দেখাবো যে এরা কত কষ্ট করে এদের রুমে পৌঁছায়।
হোটেলে প্রতিদিন আমরা গাইস, যদি আমাদের 10 দিন এখান থেকে ওঠানামা করা হয়, তাহলে আমরা ওখানে হাঁটফুল করে বলে যাবো। এখানকার লোককে চারটে করে ফুসফুস থাকে, ওই জন্য
এখানে শেষ হয়নি আমাদের।
এখানে
এ কিছু বল।
আমরা পৌঁছে গেছি। যুদ্ধ জয় করেছি আমরা, যুদ্ধ জয়।
নেক্সট ডে আমরা আবার সকাল সকাল বেরিয়ে পড়ি মহাকাল মন্দিরের জন্যে। তো এখানে আমরা মহাকাল মন্দিরে যাচ্ছি।
আপাতত আমরা মহাকাল মন্দিরে যাচ্ছি, অনেকটা উঁচু, হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে।
তো মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি, যে গেটটা দেখা যাচ্ছে ওখান থেকে আমাদের আবার চটি খুলে ওপরে যেতে হবে। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য সানটা না আরও প্রচণ্ড ঠান্ডা আর স্লিপ হয়ে গেছিলো, যার জন্য পাটা ফেলাই যাচ্ছিলো না একদম। তো মন্দির ঘোরা হয়ে গেছে। মন্দিরের পেছনেই ছিল পাইন ফরেস্ট, যেখানে আমি অনেক ছবি অনেক ভিডিও করেছি, যেগুলো তোমরা আমার Instagram অ্যাকাউন্টে দেখতে পারবে। এখানে আমি Instagram আইডিটা দিয়ে দিচ্ছি, চেক আউট করে নিও আর একটা ফলো করে দিও। নেক্সট আমরা চলে এসেছিলাম দার্জিলিং স্টেশনে, যেখানটা আমার সবথেকে আমার ফেভারিট জায়গা বলতে পারো। এখানে ট্রেন দাঁড়িয়েছিল আর এখানে আমরা ছবি তুলে
ভালো আছে।
ওখান থেকে ফিরে এনে আমার প্রচণ্ড শরীর খারাপ করেছিলো, তার জন্য আমি আর ঘুরতে যেতে পারিনি। তারপরে আমার বান্ধবীরা সবাই জু ঘুরতে গেছিলো, তো জুর থেকে ওরা যা ভিডিও করে নিয়ে এসেছে আমার ব্লগে দেওয়ার জন্য, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে রাতে আমাদের ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছিল। প্রতিটি ট্রিপে আমাদের ছোটো করে একটা অনুষ্ঠান করা হয় যেদিনকে বাড়ি আসার আগের দিন রাতে।
আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না।
তো সেরকমই এরা সব আমার ফ্রেন্ডরা সবাই গান করছিলো, কিন্তু অডিওটা দিতে পারলাম না, নাহলে কপিরাইট চলে আসবে।
শব্দরূপ জিজ্ঞেস।
তো আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন, তো উঠে পড়েছি সকাল সকাল, প্রতিদিনই তো সকালেই উঠি।
সুন্দরী কন্যা, আপনি কালকে কি কি কিনেছেন?
একটা ডায়মন্ড, একটা হিরে, একটা সোনা, একটা মালি, একটা সোনা।
কি?
একটা ডায়মন্ড, একটা হিরে, একটা সোনা, একটা মালি।
তাহলে আমার হাতে একটা ডায়মন্ড রিং পরিয়ে দেন। খাও, ফাঁকা ফাঁকা লাগছে হাতটা আমার। দেখ, এ দেখ রিমি আমাকে রিমির একটা আন্টি আন্টি গিফট করেছে। আমার ঢুকবে না, আমার আঙুলগুলো খুব মোটা মোটা। Thank you. এ নিয়ে নিচ্ছে গাইস, নিয়ে নিচ্ছে দিয়ে
তো আমরা রেডি হয়ে আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেছি রুম থেকে। আর তো IT পরে আমাদের এখান থেকে চলে যাব। তো এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো আমরা দার্জিলিং থেকে mirik হয়ে তারপরে আমরা আমাদের বাড়িতে ফিরবো। তো ফার্স্টে আমরা এখান থেকে মিরিকে যাব।
তো আজকে আমরা নেপাল ঘুরতে এসেছি, আর আমার সব বান্ধবীরা আমাকে ছেড়ে চলে গেছে, আমি একা একা রয়ে গেছি। আমার সাথে আমার একটা দিদিও আছে, যিনি এই মুহূর্তে ওখানে দাঁড়িয়ে আছে, এই এখানে। মানে আমাদের ভাগ্যটা আজকে খুব খারাপ, কালকে তোকে তো খারাপ চলছেই, আজকেও খুব খারাপ। কী যে হবে আমাদের ভাগ্যে, কী যে লেখা আছে। আপনি কিছু বলবেন? ভিডিও চলছে।
আমি বলতে চাই এত স্ট্রাগল আর নিতে পারছি না, আমি জাস্ট নিতে পারছি না, মানে হাঁটতে হাঁটতে শেষ, জাস্ট শেষ। এদের এনার্জি লেভেলকে আমি হ্যাটসঅ্যাপ জানাই।
আমারও সেরকমই অবস্থা, আমার অতটা এনার্জি নেই। এই চলো তো। তো আমরা মিরিকে পৌঁছে গেছি। মিরিকটা সত্যি খুব সুন্দর জায়গা। তোমরা যারা দার্জিলিং আসছো বা আসবা ভাবছো, তারা অবশ্যই বাড়ি আসার পথে মিরিকটা ঘুরে যেও, কারণ মিরিকে অনেক কিছু দেখার মতন আছে। এখানে একটা বড় লেক আছে, একটা ব্রিজ রয়েছে, আর এখানে তোমরা হর্স রাইডিং করতে পারবা। তো ভিডিওটা এই পর্যন্ত, তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি বলে অ্যাড করতে পারছি না। তো দেখাবো অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।